শ্রুতিশাস্ত্র নিন্দনম, বেদশাস্ত্র নিন্দা করাটি নাম অপরাধ। যথা পাষণ্ড মার্গেণ দত্তাত্রেয়র্ষভ দেব উপাসকানাম পাষণ্ডীনাম তদর্থবাদ স্তুতি মাত্র। অতএব শ্রুতিশাস্ত্র নিন্দা করাটি নাম অপরাধ। অর্থবাদ স্তুতি মাত্র, যে নামের যে অর্থ করেছে এটা স্তুতি মাত্র, প্রকৃত নামের এই জাতীয় ক্ষমতা নাই, মহিমা নাই, এটা বলা একটা নাম অপরাধ। কল্পনম, অর্থবাদ আর কল্পনা দুটি। কল্পনম তদ মাহাত্ম্য গৌণতয়া করুণায়, ভগবানের যা নামের মহিমা বর্ণন করেছে ওটা গৌণ, ওটা মুখ্য নয়, ওটা অতদূর মহিমা করা উচিত ছিল না, এই জাতীয় মনে করলে একটা অপরাধ হবে। অর্থাৎ নামের যা মহিমা সেটা শাস্ত্রে বর্ণন করতে পারেনি, যথার্থ মহিমা বর্ণন করার ক্ষমতা কারো নাই, এটাই বক্তব্য। আর যদি কম মনে করেন যা মহিমা বর্ণন করছে এত মহিমা নয় নামের, অপরাধ হবে। দেবদ্রোহাৎ গুরুদ্রোহ কোটি কোটি গুণাধিক জ্ঞানবাদ নাস্তিকং তস্মাৎ কোটি গুণাধিকম। জ্ঞানাববাদ নাস্তিকম তস্মাৎ কোটি গুণাধিকম। যারা বলেন গুরুবাক্য বলবান, শাস্ত্রে যা বলেছে ওটা রাখো, গুরুবাক্য বলবান। দেখুন, দেবদ্রোহাৎ গুরুদ্রোহ কোটি কোটি গুণাধিক। ভগবানের কাছে দ্রোহ আচরণ করলে, অপরাধ করলে তার থেকে গুরুদ্রোহী কোটি গুণ অপরাধ বেশি। গুরুদেবের কাছে অপরাধ করলে তার থেকে কোটি গুণ অপরাধ যদি শাস্ত্র অবজ্ঞা করেন। শাস্ত্র যদি না মানেন, গুরুদ্রোহীর থেকেও তিনি কোটি গুণ অপরাধী বেশি হবেন। এই জন্যে জানিয়া শুনিয়া ভজ, সাধু শাস্ত্র মত যজ পূর্বাপর করিয়া বিচার। হই হই করলে হবে না, শাস্ত্র জানতে হবে, শুনতে হবে, মনে রাখতে হবে। তাহলে ভগবত দ্রোহী থেকে গুরুদ্রোহী কোটি গুণ অপরাধী, আর গুরুদ্রোহী থেকে শাস্ত্রদ্রোহী কোটি গুণ অপরাধী। কোনটা মানবেন? গুরুবাক্যের থেকে শাস্ত্র বাক্য বলবান। যত্তু শ্রুতানাম মাহাত্ম্যস্যৈপ্য অজামিলস্য স্বয়ং ব্যক্তং পতিষ্যামি নরকে বৃষ দারুণ ইত্যাদি বাক্যং তৎ। যারা শাস্ত্র অবজ্ঞা করবেন, শাস্ত্র নিন্দা করবেন, শাস্ত্র সিদ্ধান্ত মানবেন না, পতিষ্যামি নরকে, অতএব মহাপ্রলয়কাল পর্যন্ত তাকে নরকে ক্ষেপণ করা হবে। সাধোরাত্ম মাত্র দৃষ্টা নাম মাহাত্ম্য দৃষ্টা তো অগ্রে বক্ষ্যতে। নামের মহিমা আরো আগে বলবেন জীব গোস্বামীপাদ। তথাপি মে দুর্ভগস্য ইত্যাদি দ্বয়ম নাম্ন বলাদিতি যদ্যপি ভগবান নাম্ন বলাদপি কৃতস্য পাপস্য নাম্না ক্ষয়। নামের ক্ষমতা আছে, সমস্ত পাপ ক্ষয় করার ক্ষমতা নামের আছে, তথাপি যেন নাম্ন বলেন পরম পুরুষার্থ স্বরূপম সচ্চিদানন্দ সান্দ্রং সাক্ষাৎ শ্রী ভগবত চরণারবিন্দম সাধয়িতুং পবিত্র। মশা মারার জন্য কামান না, মশা মারার জন্য কামান দাগলেন, কামানটা মশা মারার জন্য না। নাম হলো প্রেম ভক্তি লাভের জন্য হরিনাম, পাপ ক্ষয় করার জন্য হরিনাম না। যদি পাপ ক্ষয় করার কাজে লাগান নামকে, ওটা নামের কাছে আপনার অপরাধ হয়ে যাবে। পাপ ক্ষয় করার জন্য নাম না, বাড়ি নিয়ে যান। পাপ ক্ষয় করার জন্য নাম না, নাম বলে পাপে প্রবৃত্তি। যে নাম ক্ষয় করার জন্য পাপ করে, পাপ ক্ষয় করার জন্য নাম করেন, ওটা নাম অপরাধ হবে। নামের উদ্দেশ্য, নামের ক্ষমতা হলো প্রেম প্রদান করা। ভগবানের চরণে প্রেম লাভ করার জন্য হরিনাম করুন। পরম ঋষাস্পদম, এই পরম ঘৃণাস্পদম। পাপ ক্ষয় করার জন্য যদি নাম করেন, অত্যন্ত ঘৃণাস্পদ, সেটি অত্যন্ত নিন্দনীয়। পাপ বিষয়ং সাধয়তীতি পরম দুরাত্মম। পাপ ক্ষয় করার জন্য যারা হরিনাম করেন অত্যন্ত দুরাত্ম, শুধু অপরাধী না। তদ কদর্থেব তন্নাম চেতি তদ পাপ কোটি মহত্তমস্যাম অপরাধস্য পাতো বারহমেব। তাতে তার অপরাধী হবে। পাপ ক্ষয় করার জন্য নাম করলেন, উপরন্তু একটা নাম অপরাধ হয়ে গেল। তত যস্মৈর বহুভির যম নিয়মাদিভিঃ কৃত প্রায়শ্চিত্তস্য ক্রমেণ প্রাপ্ত বিধি প্রাপ্ত অধিকারৈরনেকৈরপি দণ্ড ধরৈর্যা কৃতদণ্ডস্য তস্য শুদ্ধ অভাব যুক্ত এবং। এই যে নাম বলে পাপে প্রবৃত্তি, এই নামের ক্ষমতায় পাপ করছেন, এটি যদি কোটি কোটি দণ্ড ভোগ করেন, দণ্ড ধরে যা কৃত দণ্ডস্য, যমরাজের দণ্ড অনেক ভোগ করলেও শুদ্ধ অভাব যুক্ত এব, তিনি শুদ্ধ হতে পারবেন না, তার সে অপরাধ ক্ষয় হবে না।
নাম অপরাধ যুক্তা নাম ইত্যাদি। এর আগে বললেন নাম অপরাধ যুক্তা নামান্যে ভরন্তগম, নাম অপরাধী নামের দ্বারাই নাম অপরাধ খণ্ডন হবে। বক্ষমান অনুসারে ন পুনরপি সন্ত ত নাম কীর্তন মাত্র তত্র প্রায়শ্চিত্তাৎ। যদি জানতে না পারেন, যদি বৈষ্ণব অপরাধ থাকে, জানতে পারলেন না, তাহলে নামের আশ্রয় গ্রহণ করলে নাম আপনাকে সেই অপরাধ ক্ষমা করবেন।